চায় না মন বাড়ি ফিরে আসি হাসি কান্নার মধ্য দিয়ে আমরা করি জ্ঞান অর্জন পুরাতন হলেও ওদের কাছে এটাই বড় আপন পারবো না কেউ চিরকাল এই মাদ্রাসাতে থাকতে পারবো কি কেউ কোনো দিন এই মাদ্রাসাকে বলতে শিক্ষক শিক্ষিকার কাছে ওদের এটাই বড় কামনা শিক্ষা অনুযায়ী জীবন করতে পারি এটাই ওদের বাসনা আসসালামু আলাইকুম এখন আমাদের মাস্টার হিপস বিভাগের একটা ছোট্ট বাচ্চা সোনামণি ইংরেজি ছোট্ট একটা লেকচার দেবে আপনাদের সামনে উপস্থাপন করতে অনুরোধ করছি বাচ্চাটির নাম মোহাম্মদ তামিম উদ্দিন আসসালাম আলাইকুম আরহামাত نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم خيركم من تعلم القران وعلم صدق الله العظيم <coughs> Respected President, Secretary, respected of committee members, audience, brothers, my teacher and mothers or sisters, মাই নামিছ মুহম তামিম উদ্দিন মাই মদ্ৰাছা নামিছ মুদ্য পীৰ আৰু মদ্ৰা আই ৰিডিং ক্লাছ এণ্ড ডিপাৰ্টমেণ্ট অফ হিচ নাইক এবাউট দা টপিক এণ্ড দ ক্ৰিয়াৰ চৰাশ আয়ত নাম্বাৰ নাইজ হেজ ক্ৰিয়েড টু ৱাট ক্ৰিয়াৰ he has created us he has made the earth and the sky he has made things on the earth he has made the animals and planets he has the mountains and oceans he has decorated the sky with the sun the moon and the stars he has decorated the, with planets and flowers allah is very powerful when he wants to give off things he only says kun faya kun," and it is so everything is so, but it belongs to him. You also belong to him. Allah says, ahad. Lam yulad, ahad." Allah is one and only. He has no family like us. He has no father or no mother. He has no son or no daughter. He is everyone and everything. Thank you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. রেতকীর আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেন সময় অনেক হয়ে যাচ্ছে নিশ্চয়ই আপনারা খবর পাচ্ছেন চারিদিকের আকাশের আবহাওয়া কি আমি যখন ঘর থেকে আসি তখন ওই সাড়ে চারটে কি চারটে দশ পনেরো হবে তখনও দেখলাম কম বেশি প্রায় রাস্তাতেই পানি পেয়েছি আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিলাম ঘর থেকেও ফোন করেছিল সব জায়গাতেই পানি হচ্ছে আশপাশে বেশি দূর নয় আশপাশে এখনও পানি হচ্ছে পাকের অশেষ সুক্রিয়া তিনি আজকের বল্লভপুরের মাদ্রাসার এই ইশালে স্বভাব এ মাহফিলকে আল্লাহ করার সুব্যবস্থা করে দিলেন তাই শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ অবশ্যই এটা আল্লাহ পাখের দয়া এটা আল্লাহ পাখের দান ছাড়া অন্য কিছু নয় তিনান নবীর ঘরের বাৎসরিক ডেট হল দশই কার্তিক যখন আমাদের এই বল্লভপুর মাদ্রাসার যিনি চাচাজি ছিলেন আমাদের মহবুব চাচা মরহুম তেনার ছোট ছেলের বাড়িতে যখন বসেছিলাম তেনারই এক ভাই নামটা ভুলে যাচ্ছে মুরব্বীগুতে গেল কি নাম জানাব আমাদের মুশারে মল্লিক চাচা বলছিলেন যে পানিটা কালকে যদি হয় আমি মনে কালকে তো কারো না কারবার কিছু পোকাম আছে সে তো বলবে কালকে যদি হয় অথবা আল্লাহর ওপরে ছেড়ে দেন আল্লাহ যেটা চাইবে সেটা হবে তার নবীর ঘর আমরা আশপাশের মানুষ আসি কিন্তু আল্লাহর হুকুম দূরে দূরে থেকে মানে একটু দূর বেশি দূর নয় এই যে আমাদের বসিরহাট থেকে কিছু লোক এসেছিল মাটিয়া থেকে তারাও বলছে আমাদের ওখানে পানি হচ্ছিল বলে বেরোতে দেরি হয়েছে এরম আশপাশে এখনও অনেক জায়গায় পানি হচ্ছে এর পরও যেটা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ তবে এই অবস্থায় আলোচনা করা আমার দ্বারাই সম্ভব নয় কেন আমার মন যেন পিছন দিকে পড়ে আছে কখন না জানি পানি এসে যায় কখন না জানি পানি এসে যায় তবে আল্লাহ যিনি এতক্ষণ ধরন দিয়েছে আশা রাখতে পারি মাহফিলটুকু তিনি করিয়ে দেবেন বলুন ইনশাআল্লাহ একটু খুশিতে বলুন না ইনশা আল্লাহ তো ভাই তারপরও একটা মন টানে না টানে না মানুষ তো নাকি রক্তে গোস্তে তৈরি তো মানুষ তো নাকি এটা মন থাকে তো তা আলোচনা আমার ওলামা ভাইয়েরা অনেকে করেছে সেই বাদ জোহর থেকে হচ্ছে আপনাদের ট্রেন লেটে ঢুকলে আমি কি করব কিন্তু জহর থেকে মাহফিল হচ্ছে ওলামা ভাইয়েরা করেছেন আমার অলিদ আব্বাজান হুজুর পীর কেবলা তিনিও যেখানে মাহফিল করেছেন কথা বুঝে আসছে এখন আরও ওলামা ভাইয়েরাও করলেন আমি গোনাগা সংক্ষেপে দু কথা বলবো আবার এখন দেখছি আপনার ভাই ছোট ভাই প্রিয় ভাই নৌ দেখিয়েছে দেখি এসে হাজির হয়েছে তো ও আসবে এটা আমার জানা ছিল না কর্তৃপক্ষ হয়তো জানে কথা বুঝে আসছে তো যাক ও দেখেছি এখন এসেছে আসতেই পারে কে কে আসতে পারে না পারে না তার পীরের মুরিদরা তার পীর ভাইয়েরা এসেছে সে তো আসবে তার পীরের নামে মাদ্রাসা আবু পীরাবুবাক্কা সিদ্দিকিয়া মাদ্রাসা এবং আহলে সন্নথাল জামাতের একটা একনিষ্ঠ কর্মীও তো যাই হোক এই অবস্থায় আলোচনা করা আমার আলোচনা যখনই করব মনের মধ্যে একটা কিন্তু খিদে রয়ে যাবে যে মাদ্রাসাকে চালাচ্ছি আমরা তাই তো নাকি কারা কারা এই মাদ্রাসাকে চালাচ্ছেন একটু হাত তুলে সাক্ষী দেন হাত তুলে সাক্ষী দেন আপনারা মাদ্রাসাকে চালাচ্ছেন তো নাকি কিছু না কিছু হলো সবাই মিলে মাদ্রাসাকে চালাচ্ছি তা আজ একটা নতুন স্টাইল শুরু করা যাক দেখা যাক এটা বাজারে খাই কি না বুঝতে পারছেন তো নাকি যদি চান যে আমি একটু মাথা ঠান্ডা করে নিশ্চিন্তায় একটু জলসা করি তাহলে আপনাদের ঘরে আমার মাথাটাকে প্রথম নিশ্চিন্তা করতে হবে পিছনের যেন টান না থেকে যায় যে জলসা করব হঠাৎ পানি এসে গেলে একটা বছর প্রতিষ্ঠানটা তো যাদের দয়ায় যাদের অশিলাতে চলে সেই জায়গাটা তো বেকার হয়ে যাবে না একটা টেনশান থাকবে না থাকবে না তাই সর্বপ্রথম টেনশানটা মিটিয়ে দিই মিটিয়ে দিবার পর তারপরে আলোচনা যদি সুযোগ হয় ইনশাল্লাহ আলোচনা হবে আসুন মৌলানা আব্দুল আজিজ সাহেব একটু সালাম পড়াবে ওই সময় যে যেখানে আছেন ভেতরে ঢুকে আসবেন সালাম

सलामो نبی बीना

সকলে গায়ে গায়ে পুসুন বালা গল ওলা ভিকামা লিঘি কসাবাদ